Hey everyone, welcome back to my another video. তো আজকে আমরা চলেছি দুর্গাপুর কার্নিভাল দেখতে। এখন আমরা বেরিয়ে পড়েছি, অলরেডি হাফ মানে হয়েই এসছে, শুরু হয়ে গেছে কার্নিভাল। তো চলো এখন যাওয়া যাক। আর কতগুলো ঠাকুর দেখছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানে তো দেখলাম প্রচুর পরিমাণে ভিড়, তো চলো একবারে দেখা হচ্ছে ওখানে যেয়ে। অবশেষে আমরা আর কি হাফ রাস্তায় চলে এসেছি, মানে বলতে গেলে চলে এসেছি। আর এখান থেকে দেখো কতটা পরিমাণে ভিড়, এখান থেকে অনেকটা পরিমাণে ভিড়। তো এখন আমাদেরকে বাইকটা হাফ রাস্তায় রাখতে হয়েছে, কারণ এদিকে আর ভিতরে ঢুকতে যেতে দিচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে আর কি বাইক, বাস, গাড়ি সব কিছুই তো আসে। তো তাই এই রাস্তাতে যদি রাখা হয় তাহলে পুরোটাই আর কি জ্যাম লেগে যাবে। আর সামনে দেখতে পাচ্ছ অনেক পরিমাণে ভিড় আছে, এই যে এই সামনে প্রচুর পরিমাণে ভিড় আছে। তো এখন আমরা এখান থেকে যাচ্ছি হেঁটে হেঁটে, একটু মানে বেশিক্ষণ টাইম লাগবে না, যদিও মাইকের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। তো চলো কাছে যাই, যেয়ে দেখি। আর কে কে দুর্গাপুর থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ কারণ আমরা দুর্গাপুরের কার্নিভালেই দেখতে এসেছি। আর অলরেডি স্টার্ট অনেকক্ষণ হয়ে গেছে তিনটার থেকে, তো আমরা এলামই পাঁচটার সময়। তো চলো সামনে যাই, সামনে যেয়ে দেখি কি হচ্ছে। তো আমরা ফাইনালি কাছাকাছি চলে এসেছি। আর এখানে সামনেটায় প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর প্রচুর মানে লোকের একবারে অনেকটাই ভিড়। আর এই যে এইখানে সব পার্কিংগুলো করেছে, মানে বাইক গাড়ি আটকিয়ে রেখেছে। আর সামনে সামনে তো দেখাতে পাচ্ছি না, গেলে হয়তো বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ লোকের কতটা পরিমাণে ভিড়। তো চলো সামনে যাই, দেখি আর কতটা ভিড় আছে।
বাড়ানো। মোবাইলের রেডিয়েশনের পার্শ্ব প্রতিক্রিয়ায় যে সকল পাখিদের দেখতে পাই না, আসুন না চেষ্টা করি যাতে আবার তাদের ফিরিয়ে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
তো আমাদের এখন কার্নিভাল দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। অলরেডি হাফ ঠাকুর আমরা দেখলাম, খুব ভালো লাগলো। তার মধ্যে একটা খুব সুন্দর লেগেছে, যেটা তোমরা ফার্স্টে মানে প্রথমে যেটা দেখতে পাচ্ছ ওটাই। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।